স্বামীর কাছে স্ত্রী যে চারটি জিনিস পাওনা রয়েছে যদি কোনো স্বামী তার স্ত্রীকে এই চারটি হক আদায় না করে তাহলে সে জাহান নামে চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহাল্লাম নিজে বলে দিয়েছেন চারটি করণীয় প্রত্যেকটা স্বামী তার স্ত্রীদের উপরে চারটি হক অবভিয়াসলি আদায় করবে যদি আদায় না করে উইল গো টু হেল ফায়ার তারা জাহান নামে চলে যাবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম নিজে বলে দিয়েছেন হাকিম ইবনে মহাবিয়া আল কুশাইরিদ রাহু তিনি বলেন তার বাবা আল্লাহ রসূস সাল্লাল্লাহ আলাইহিসাল্লামকে জিজ্ঞেস করেছেন ইয়া রসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমাদের স্ত্রীদের ব্যাপারে আমাদের যাদের স্ত্রী রয়েছে এখানে অনেকেই আছে যাদের স্ত্রী রয়েছে তাদের স্ত্রী ব্যাপারে কি হক রয়েছে আল্লাহ রসূস সাল্লাল্লাহ আলিসাল্লাম বলে দিয়েছেন প্রতিটি স্বামীর তার স্ত্রীদের ব্যাপারে চারটি হক রয়েছে অবভিয়াসলি এই চারটি হক আদায় করতে হবে দুইটি হচ্ছে করণীয় দুটি বর্জনীয় ভালো করে মনে রাখবেন এবং এই করণীয়গুলো আমরা এখানেই শুধু শুঙ্গ বিষয়টা এমন নয় এগুলো আমরা আমল করার চেষ্টা করব আমরা আমাদের লাইফে এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব দুটি হচ্ছে করণীয় আর দুটি বর্জনীয় এক নাম্বার হচ্ছে ইদা তাইমতা আল্লাহ বলে দিয়েছেন তুমি যেটা খাবে সেটা তোমার স্ত্রীকেও খাওয়াবে তুমি যেটা খাবে এক নাম্বার যেই করণীয় সেটা হচ্ছে মানুষ যেটা খাবে সে তার স্ত্রী যদি থাকে সেই স্ত্রীকে সেই খাবারটা দিবে নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেই পোশাক পরবেন এই পোশাক আপনার স্ত্রীকেও দিবেন অর্থাৎ আপনি ভিআইপি পোশাক পরেন ব্র্যান্ডের পোশাক আপনি পরেন কিন্তু আপনার স্ত্রীকে কোনো পোশাক দেন না বছরের পর বছর চলে যায় আপনার স্ত্রীকে নতুন কোনো পোশাক দেন না আপনি ঠিকই ব্র্যান্ডের পোশাক পরে ঘোরাফেরা করেন কিন্তু আপনার স্ত্রীকে পোশাক দেন না এটা কিন্তু আপনি আল্লাহ রসুল সাল আলাইসাল্লামের কথা অমান্য করছেন এজন্য কেমতের ময়দানে আল্লাহ তাল্লার কাছে জবাবদিহি করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে জাহান নামের ব্যবস্থা করে দিবেন এই দুইটি কাজ হচ্ছে করণীয় এক নাম্বার হচ্ছে আপনি যেটা খাবেন আপনার স্ত্রীকে সেটা খাওয়াবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যেটা পড়বেন আপনার স্ত্রীকেও সেটা পড়াবেন এই তৃতীয় নাম্বার এবং চতুর্থ নাম্বার এই দুইটা হচ্ছে বর্জনীয় ভালো করে মনে রাখবেন তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল আলাই হাসালাম বলে দিয়েছেন নারীদেরকে তাদের চেহারায় আঘাত করা যাবে না ভালো করে মনে রাখবেন এটা খুবই বর্জনীয় কাজ আল্লাহ রসুল সাল্লাহ নিষেধ করে দিয়েছেন অনেক স্বামী আছে তারা স্ত্রীর উপর রাগ দেখায় তারা এতটা বদ মেজাজি হয়ে যায় যে স্ত্রীর উপর আঘাত করতে থাকে খবরদার স্ত্রীর উপর আঘাত করবেন না আল্লাহ রসুল সাল আলী এগারো জন স্ত্রী ছিল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কখনো তাদের উপর আঘাত করেন নাই কিছু কা পুরুষ রয়েছে তারা স্ত্রীর উপর আঘাত করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চেহারায় মারতে নিষেধ করে দিয়েছেন এছাড়া কি অন্য জায়গায় আপনি মারতে পারবেন নো আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম স্ত্রীদেরকে মারতে নিষেধ করে দিয়েছেন এবং সব সময় মনে রাখবেন আল্লাহ রসুল হাদিসের ভিতরে আল্লাহ রসুল্লাহ আলহিসাম বলে দিয়েছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে গোলামের মতো চাকরের মতো গরু ছাগলের মতো এমন ভাবে আঘাত করবে না কিছু তো স্বামী তো এমন রয়েছে তারা এমন ভাবে মদ খেয়ে গাঁজা খেয়ে তারা স্ত্রীর উপর অ্যাটাক করে এমন ভাবে আঘাত করতে থাকে কেমন যেন সে পশুর মতো ব্যবহার করতে থাকে খবরদার এটা কখনো করবেন না আঘাত করা যাবে না এবং চতুর্থ নাম্বার হচ্ছে স্ত্রীকে গালি গালাজ করবেন না ভালো করে মনে রাখবেন অনেক মানুষ এমন আছে যারা স্ত্রীকে গালি গালাজ করে স্ত্রীকে তো গালি দেয়ই আবার বলে তুই খারাপ তোর মা খারাপ তোর চোদ্দ গুষ্টি খারাপ এই নির্বংশ এবং খারাপ গালিগালাজ তাদেরকে করতে থাকে খবরদার আপনাকে যদি কেউ গালি দেয় আপনার মা নিয়ে আপনার বাবা নিয়ে যদি কেউ গালি দেয় তাহলে আপনার কলিজায় কেমন লাগবে যদিও সে তার আপনার স্ত্রী সে তার